আসসালামু আলাইকুম। আরেকটি চমৎকার নিয়ম আমরা শিখব, সেটা হচ্ছে ড সাউন্ডের সাথে যদি আমরা ড সাউন্ডের সাথে যদি ইয়া সাউন্ডটা যুক্ত করে ফেলি, ড সাউন্ড এবং ইয়া সাউন্ডটা উচ্চারণ হবে জ এর মতো, অর্থাৎ জ সাউন্ড, জ এর মতো উচ্চারণ হবে। কিসের মতো? জ এর মতো। বুঝুন, এটা হচ্ছে ড সাউন্ড, সাউন্ড বুঝতে হবে, ড সাউন্ড আর ইয়া সাউন্ড, এটা কিন্তু জে না, ইয়া সাউন্ড, ইয়া। ড সাউন্ড এবং ইয়া সাউন্ড দুটো মার্জ করে কানেক্ট হয়ে জয়ের মতো উচ্চারণ হয়, জয়ের মতো উচ্চারণ হয়। যেমন এই যে শব্দটা শেষ হয়েছে, শেষ হয়েছে ডি দিয়ে এবং পরবর্তী যে ওয়ার্ডটা সেটা কিন্তু ওয়াই দিয়ে শুরু হয়েছে, তাহলে ড এবং ওয়াই জ হবে, তাহলে কেমন হবে উচ্চারণ? কুড এবং ইউ হয়ে যাবে could you, could you please give me some money, could you please provide me a glass of water. Okay, এরকম could you, around you, এই যে অ্যারাউন্ড ড দিয়ে শেষ হয়েছে, ইয়া দিয়ে শুরু হয়েছে, ওকে, বা আপনারা শুনতে পারেন কিন্তু ওয়াই দিয়ে শুরু হলো, ড দিয়ে শেষ হলো, মিলে জ হবে। Could you, around you, did you, could you, around you, did you. এরকম যদি ডি দিয়ে কোনো শব্দ শেষ হয় এবং ওয়াই দিয়ে পরবর্তী যদি শব্দটি শুরু হয়, দুটো মার্জ করে হবে জ sound, could you, around you, did you. কিন্তু একটা ডিফারেন্ট রয়েছে, সেটা হচ্ছে এই ক্ষেত্রে, এই ক্ষেত্রে do you কি বলে, do you বলা যায়, do you, do you know, do you know, do you, do you, do you, এটা ব্যতিক্রম, এটা আমরা আলাদাভাবে শিখে নিব। আর এটা কিন্তু আমাদের সবগুলো নিয়ম ফলো করতেছে, রাইট? সো ড সাউন্ড ইয়া সাউন্ড মিলে জ সাউন্ড হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।